আমরা ছোটবেলা থেকেই, আমি আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহের গফরগাঁও, আমরা যেখানে বড় হয়েছি আমাদের ঠিক পাশেই রাস্তার পশ্চিম পাশে আমাদের বাড়ি, পূব দিকে হচ্ছে দীর্ঘ সময়ের পুরাতন একটা হিন্দু বাড়ি, ওখানেই শ্মশান। এবং আমরা ছোটবেলা থেকে এই শ্মশানের পাশ দিয়ে নদীতে ঝাঁপ দিতাম, এগুলো স্মৃতি নিয়ে আমরা বড় হয়েছি। সুতরাং বাংলাদেশের মানুষ সুদীর্ঘ সময় থেকে একসাথে শান্তিতে এবং সৌহার্দ্যের সাথে বসবাস করে অভ্যস্ত। এটাই আমাদের সংস্কৃতি, এটা আমাদের কালচার। এর বাইরে আমাদের আসলে কোনো কিছু চিন্তা করার নাই। বিচ্ছিন্নভাবে যদি কেউ কখনো কোনো কিছু চিন্তা করে, সেটা আসলে বাংলাদেশের মানুষের চিন্তাধারা না, এটা তার ব্যক্তিগত কোনো এজেন্ডা থাকলে থাকতে পারে। এগুলো দিয়ে আমরা কখনো প্রভাবিত ওইভাবে হয়নি। কখনো কোথাও কোথাও আমাদের ইচ্ছার বাইরে কোনো কিছু ঘটে যায়, কিন্তু এগুলো দিয়ে বাংলাদেশের মানুষ সাধারণভাবে প্রভাবিত হয়নি। এটা ইতিহাস সাক্ষী, এই পর্যন্ত আমরা এইভাবেই বসবাস করে আসছি। মানুষের মতের মধ্যে, পথের মধ্যে ভিন্নতা থাকবে, এইটা হচ্ছে আধুনিক রিপাবলিকের গণতন্ত্রের সৌন্দর্য। একটা মানুষের মতের সাথে, ধর্মের সাথে, পথের সাথে ভিন্নতা থাকবে, কিন্তু এই ভিন্নতা সত্ত্বেও এক বাসার মধ্যেই তো, এক ঘরের মধ্যেই তো তিন ভাইয়ের তিন মত, তিন বোনের তিন মত। একটা প্রশ্ন আজকে যদি জিজ্ঞেস করা হয়, পাঁচজন পাঁচ রকম উত্তর দেবে। তো এই যে মত ভিন্নতা, এই যে ধর্মের ভিন্নতা, এই যে পথের ভিন্নতা, রাজনৈতিক দলের ভিন্নতা, এগুলো থাকবেই। কিন্তু এগুলোর মাঝখান দিয়েই আমাদের যে সার্বজনীন যে আমাদের যে প্রোগ্রামগুলো আছে, মুসলমানদের ঈদ আছে, সনাতন হিন্দু সম্প্রদায়ের পূজা আছে, বিশেষ করে এই সমস্ত প্রোগ্রামগুলোতে সকল মত পথের মানুষ শান্তিপূর্ণভাবে এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এগুলো উদযাপন করবে। এটাই আমাদের কালচার, এটাই আমাদের সংস্কৃতি। তো যে সংস্কৃতি আমরা দীর্ঘ সময় ধরে লালন করে আসছি, এইটাতেই আমরা ধরে রাখবো, এটাই আমাদের বাংলাদেশের বৈশিষ্ট্য। আপনাদেরকে দেখে খুব ভালো লাগতেছে যে আপনারা কেরানীগঞ্জের মতো একটা জায়গাতেও এরকম একটা সুদৃশ্য অবকাঠামো নির্মাণ করেছেন। আমি উপজেলা নির্বাহী অফিসারকে বলবো, তাদের অসমাপ্ত কাজের বিষয়ে যদি সহযোগিতা প্রয়োজন হয় দিবেন। আর আপনি যদি দরখাস্ত করেন, আমার এখন জিআর এর বরাদ্দ আছে, আমি আপনাকে সর্বোচ্চ যে আমার সিলিং তিন টন দিয়ে দিব আমি দরখাস্ত করার সাথে সাথে। আর আমরা আরো লম্বা সময় কাটাতে পারলে ভালো হতো, কিন্তু আসলে আপনারা জানেন ঢাকা অত্যন্ত কর্মব্যস্ত একটা এলাকা, প্রতিনিয়ত আমাকে এই মাথা ওই মাথা ছুটে বেড়াতে হয়। ফলে ঢাকা শহরের ভিতরে ছুটতে ছুটতে আসলে আমার উপজেলাগুলোর দিকে আমি অনেক সময় ইচ্ছা থাকা সত্ত্বেও ঠিকমতো নজর দিতে পারি না।
তো আমরা চাইবো সামনের দিনগুলোতে অন্য আরেকটা প্রসঙ্গে একটু আলোকপাত করি, যেহেতু আপনারা এখানে আছেন। আমরা চাচ্ছি যে সামনের দিনগুলোতে আপনাদের যে প্রকৃত চাহিদা ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে একসাথে হয়ে, আমার মনে হয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন জানেন, আপনাদের প্রকৃত চাহিদাগুলো একসাথে হয়ে একসাথে জড়ো করে আমরা পাঁচটা উপজেলার জন্য পাঁচটা সমন্বিত উন্নয়ন পরিকল্পনা করব। এবং আমাদের টার্গেট হচ্ছে ভবিষ্যতের দিনগুলোতে ঢাকার ভিতরে রাজউক সহ ওনারা প্ল্যান করে ঢাকা শহরকে ডেভেলপ করছেন, একটা জায়গায় গিয়েছে হয়তো, কিন্তু আমাদের ঢাকার পার্শ্ববর্তী যে পাঁচটা উপজেলা আছে এই পাঁচটা উপজেলার জন্য আমরা আধুনিক নগরের প্ল্যান আমরা সামনের দিনগুলোতে শুরু করব, যাতে এই প্ল্যানের মাধ্যমে সাভার, কেরানীগঞ্জ, ধামরাই, দোহার, নবাবগঞ্জ এই সমস্ত উপজেলার যাতে গুণগত মানের উন্নয়ন ঘটে এবং এই সমস্ত এলাকার জীবন মানের উন্নয়ন ঘটে। এটা হচ্ছে আমাদের সামনের দিনের প্ল্যান। এই প্ল্যানের অংশ হিসেবে কিন্তু আমরা ওয়ার্ড সভা শুরু করেছি। ওয়ার্ড সভা থেকে ইউনিয়ন পরিষদ হয়ে এখন কিন্তু প্রত্যেকটা ইউনিয়নের প্ল্যান, আমার কাজের চাহিদা, পাঁচটা উপজেলার কোথায় কি প্রয়োজন, এই চাহিদা কিন্তু এখন আমার হাতে আছে। তো সামনে এগুলো নিয়ে আমরা কাজ করব, সে সময় আপনাদের সহযোগিতা চাই। আর আপনাদের চেহারা দেখে ভালো লাগছে, কোনো উদ্বেগ নাই, উৎকণ্ঠা নাই, সবাই মনে হচ্ছে খুশি খুশি একটা ভাব। আর জেলা প্রশাসক আসছে, সবাই এটা এনজয় করতেছে। আমরা আপনাদের সাথে সামিল আছি, আপনাদের সফলতা কামনা করি, শুভেচ্ছা জানাই। যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।